হ্যালো বন্ধুরা, আমি শুভময়। আজকে তোমাদের দেখাবো পশ্চিম মেদিনীপুরের কিছু আকর্ষণীয় আকর্ষণীয় পুজো মণ্ডপের থিম। তার সঙ্গে থাকবে প্রতিমা মূর্তিও অবশ্যই দেখাবো যেখানে এসে গিয়েছে, আর অবশ্যই ড্রোন ফুটেজ থাকবে। আজকে আমার সঙ্গে থাকবে সৌমিত্র দা। তো আমি এখন সৌমিত্র দা স্টুডিওতে এসেছি। এই সৌমিত্র দা, ঠিক আছে, আমরা ব্লগিংটা স্টার্ট করব। এনে সমস্ত কিছু প্যাক করা হয়ে গিয়েছে। এখানে জেড এফ ক্যামেরা আছে নিকনের, তো আমার জেড ফাইভটা আমি রেখে দিয়েছি। আর যে ড্রোন আছে, ড্রোন ফুটেজ অবশ্যই আসবে এয়ার থ্রি। তো ভিডিওটা দেখতে থাকো, খুব মজা হতে চলেছে। আজকে কতগুলো ক্যাপচার করতে পারি এটা দেখবো, তারপরে আবার পরের দিন। তো যাওয়া যাক, প্রথমে স্টার্ট করবো। প্রথমে কোথা থেকে স্টার্ট করবো? গৌরা পূর্বপাড়া সার্বজনীন দুর্গোৎসব। ওখানে হচ্ছে পূর্বপাড়ায় হচ্ছে একটি প্যান্ডেল করেছে রোমাঞ্চক। তো সেই প্যান্ডেলটা আছে, ড্রোন ভিউ দেবো আর হচ্ছে ভিডিও থাকবে। তো দেখতে থাকো, খুবই মজা হতে চলেছে। তো let's go start. So আমি আর সৌমিত্রদা বেরিয়ে পড়লাম বাইক নিয়ে। তো এখান থেকে সোনাময়ীর দিকে আমরা আগাচ্ছি। এখান থেকে যাব বাঁ দিকে, বাঁ দিকে রাস্তাটা পড়বে। ওখান থেকে বাইকে গেলে পাঁচ মিনিটের রাস্তা, আর হেঁটে গেলে দশ মিনিটের রাস্তা। তো এই সেই রাস্তা, এখান থেকে আমরা বেঁকে যাব বাঁ দিকে। তো এখান থেকে চলে যাচ্ছে একটি সরু পথ ধরে, কিন্তু সরু পথ হলেও এটা পুরো ঢালাই রাস্তা, তোমাদের কোনো অসুবিধা হবে না। তো দেখো আর এনজয় করো।
দেশ ও দেশের বাইরে থেকে যেসব বন্ধুরা আমার এই ইউটিউব চ্যানেলটি ফলো করছো, প্রত্যেককে জানাই শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। দেখতে পাচ্ছ আজকে আমি চলে এসেছি গৌরা সার্বজনীন শ্রী শ্রী দুর্গা উৎসবে। এবারের আকর্ষণীয় থিম অন্ধকারের উৎস হতে।
তোমরা দেখতে পাচ্ছ গৌরার এই পুজো কমিটি তেরো বছরে পদার্পণ করেছে। তো দেখতেই পাচ্ছ এই সেই থিম অন্ধকারের উৎস হতে। এখানে কি বলতে চেয়েছে দাদাদের কাছে আমরা জেনে নেব। এখানে এখন প্যান্ডেলটা প্রায় তৈরি শেষ, তো আমরা যাব দাদাদের কাছে।
আমাদের এবারে দুর্গাপুজোর থিম হচ্ছে অন্ধকারের উৎস হতে। মানে এক কথায় আমাদের সমাজে নারীদের যে অবহেলিত অধ্যায়, তো সেটাকে নিয়ে আমরা কাজ করেছি।
প্রতিমা আপনাদের কোথা থেকে আসছে?
প্রতিমা আমাদের আসছে বালিচক থেকে।
বালিচক থেকে আসছে।
থেকে সপ্তমী প্রত্যেক দিনই অনুষ্ঠান আছে। ষষ্ঠীর দিন আমাদের উদ্বোধন হবে, বুধবার। উদ্বোধনে উপস্থিত থাকবে আমাদের স্থানীয় বিধায়ক মমতা ভূঁইয়া মহাশয়া। এছাড়াও থাকবেন আমাদের বিডিও সাহেব প্রবীর কুমার শেঠ, থাকবে পঞ্চায়েত সমিতির সভাপতি, গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ সমস্ত গুণীজনরা উপস্থিত হবেন। তাদের উপস্থিতিতেই ষষ্ঠীর দিন আমাদের উদ্বোধন এবং রক্তদান শিবির হবে। রক্তদান শিবিরের মধ্য দিয়ে শুভ উদ্বোধন সূচিত হবে এবং তারপর যেমন অষ্টমীতে আমাদের প্রসাদ বিতরণ থেকে আরম্ভ করে এবং প্রত্যেক দিন সপ্তমী ষষ্ঠীর দিনে মৃদঙ্গমের একটা অনুষ্ঠান আছে রাত্রিতে। তারপর সপ্তমীর দিনে আছে ওই স্থানীয় শিল্পী সমন্বয় অনুষ্ঠান। অষ্টমীর দিনে আছে ওই স্কুলের বাচ্চাদের একটা অভিনয় আছে। তারপরে নবমীর দিনেও আমাদের অনুষ্ঠান আছে, ওই শিল্পী বা ওই সুজিত মাইতির যে টিম, সেই টিমের অনুষ্ঠান আছে। দশমীতে বিসর্জন।
তো আমরা এখন পুজো মণ্ডপের ভিতরে ঢুকে গিয়েছি। তো এখানে পুজো মণ্ডপের থিমটা হচ্ছে, সৌমিত্রদার মুখ থেকে শুনলে কি হচ্ছে, এই থিমটা হচ্ছে বেসিক্যালি হচ্ছে আমাদের যে তিলোত্তমায় ঘটে গিয়েছিল যে কলকাতার ঘটনাটা, তার বিষয়ে এটা হচ্ছে তুলে ধরেছে। তো সৌমিত্রদা এখানে এখন সিনেমাটিক ভিডিওগুলো নিচ্ছে। তো প্যান্ডেলের উপরে দেখতেই পাচ্ছ খাঁচার মধ্যে মায়ের মূর্তি হচ্ছে বন্দি। তো এটা বোঝাতে চেয়েছে যে আজকের দিনে তো রাত্রেবেলা মেয়েরা বেড়াতে পারে না, ঘরে বন্দির মতন থাকে, সেটা এনে তুলে ধরেছে। তো এখানে দেখতেই পাচ্ছ লাল পাড় সাদা শাড়ির মধ্যে হচ্ছে মেয়েদের বিভিন্ন হচ্ছে জিনিস তুলে ধরেছে, হেল্প। তো খুবই একটা আলাদা একটা ইউনিক কনসেপ্ট এখানে রেখেছে। আর এখানে অয়েল পেন্টিং দিয়ে অনেক কিছু হচ্ছে আর্ট তুলে ধরেছে। তো বেসিক্যালি এটা আমার সবচেয়ে ভালো লাগছে, মায়ের মূর্তিটা উপরে হচ্ছে বন্দি রেখেছে। তো এখানে ঠাকুর আমাদের বসবে। তো এখানে দেখতে পাচ্ছ লাল পাড় সাদা শাড়িতে, তো এখানে অন্ধকার উৎস হতে যে কনসেপ্টটা করেছে সেটা তুলে ধরেছে দু হাজার চব্বিশে। তো খুব একটা ভালো কনসেপ্ট। আর এখানে হচ্ছে তুলি রং দিয়েছে মেয়ের ছবি আঁকা, বা এখনো নারী পাচার, এখনো দু হাজার চব্বিশে এখনো পর্যন্ত নারী পাচার চলছে। তো এগুলো আটকানোর জন্যই দাদারা এখানে এই প্যান্ডেলটা হচ্ছে তুলে ধরেছে, আজকের মানুষের দিকে সতর্ক করছে। তো বেশি কিছু না বকে এবার ভিডিওটা সম্পূর্ণ দেখো, আর এই আর্টটা যে করেছে এটা বোঝার চেষ্টা করো। আজকের দিনে নারীদের প্রতি কত অত্যাচার হচ্ছে সেটা তোমরা হচ্ছে একটু বোঝার চেষ্টা করো। তো ভিডিওটা দেখো।